My dear friends, welcome to my channel ASIM THE INFINITY. আজকে আমরা আবার একটা নতুন ভিডিওতে চলে এলাম। এটা হচ্ছে দশম শ্রেণীর কয়েকটা গুরুত্বপূর্ণ অঙ্ক, যেগুলো মডারেট টাইপের টাফ, মোটামুটি একটু কঠিন আছে। এগুলো করে দেখিয়েছি আমি, একটু বোঝার চেষ্টা করো, বুঝে নাও, দিয়ে প্র্যাকটিস করবে। এবিসিডি প্রথমটা দেখো, এবিসিডি বৃত্তস্থ চতুর্ভুজের এবি বাহুকে এক্স পর্যন্ত বর্ধিত করা হলো, কোণ এক্স বিসি সমান 82 ডিগ্রি এবং কোণ এডিবি সমান 47 ডিগ্রি হলে বিএসি কত? এবারে দেখো, যেহেতু এক্স বিসি সমান 82 ডিগ্রি, তাহলে কোণ এবিসি সমান 180 মাইনাস 82 ডিগ্রি মানে 98 ডিগ্রি। কেন হলো? তোমার দেখো, এ এক্স বাহুর উপর বিসি দণ্ডায়মান, তাহলে তার পাশাপাশি দুটো কোণের সমষ্টি কত হবে? 180। তার মধ্যে এক্স বিসি যদি 82 ডিগ্রি হয়, তার মানে এবিসি 180 থেকে 82 বাদ যাবে, এটা বুঝতে পারছো। আবার এডিবি 47 ডিগ্রি, মানে এডিবি কোণটা 47 ডিগ্রি, তাহলে এসিবিও 47 হবে। কেন? এডিবি কোণ আর এসিবি কোণ দুটো একই বৃত্তাংশ কোণ। দেখো, ওই উপরের যে এডিসিবি, এই বড় বৃত্তাংশটাতে এডিবি কোণটাও আছে, এসিবি কোণটাও আছে। একই বৃত্তাংশ সকল কোণের মান সমান হয়, তোমরা পড়েছো উপপাদ্য। সেখান থেকে আমরা এডিবির মান যদি 47 হয়, তাহলে এসিবির মানও 47 হবে লিখতে পারবো। অতএব ত্রিভুজ এবিসি এর আমরা দুটো কোণ জানি, এবিসি জানি আর এসিবি জানি। তাহলে রিমেনিং কোণটা মানে বিএসি কোণটা আমরা পেয়ে যাবো। বিএসি সমান 180 ডিগ্রি মাইনাস কোণ এবিসি যুক্ত কোণ এসিবি। এবারে এবিসির মান 98 ডিগ্রি আর এসিবির মান 47 ডিগ্রি, যোগ করলে 145 ডিগ্রি হচ্ছে। 180 থেকে 145 বাদ দিলে 35 ডিগ্রি। তাহলে কোণ বিএসির মান কত হলো? 35 ডিগ্রি। এরপরে যা দেখো অঙ্কটা, এটা কিন্তু একটা ট্রিকি অঙ্ক, এটা খুব ভালো অঙ্ক। দেখো, এক্স ওয়াই জেড সমান ওয়ান হলে প্রমাণ করো যে one by one plus X plus one by Y plus one by one plus Y plus one by Z plus one by one plus Z plus one by X সমান ওয়ান। এবারে আমরা যেটা ওয়ান প্রমাণ করতে হবে সেটা তুলেছি, দিয়ে প্রথমটাকে দেখো নিচটার লসাগু করেছি। নিচটার লসাগু মানে নিচটার ভগ্নাংশে যোগ করছি আর কি। লসাগু কত? ওয়াই। তাহলে ওয়াই ইন্টু ওয়ান মানে Y plus X Y plus one by Y. আর বাকি দুটো একই রেখেছি, যা আছে তাই আছে। এবারে এই নিচের ওয়াইটা উপরে চলে যাবে, তাহলে ওয়াই বাই কী হবে? Y plus X Y plus one. এবারে এক্স ওয়াইয়ের বদলে আমি ওয়ান বাই জেড লিখেছি। কেন দেখো, যেহেতু এক্স ওয়াই জেড সমান ওয়ান, তার মানে এক্স ওয়াই সমান কী হবে? জেড এপাশে চলে গেলে ওয়ান বাই জেড হবে, বুঝতে পারছো? তার মানে এক্স ওয়াইয়ের বদলে শুধু আমি লিখে দিয়েছি কি দেখো, ওয়ান বাই জেড। তাহলে ওয়াই ছিল ওয়াই থাকলো, শুধু এক্স ওয়াইয়ের বদলে one by Z plus one লিখে দিলাম। আর তারপরেরটা দেখো, one by one plus Y plus one by Z.
3 নম্বর রাশিটা দেখা দরকার নেই। এই দুটোর দেখো লসাগু একই হবে, মানে Y plus one by Z plus one, মানে দুটোর হর একই আছে। তাহলে উপরে কী হবে? লবগুলো যোগ হয়ে যাবে আর কি, মানে ভগ্নাংশের যোগ জানো তোমরা। তাহলে ওয়াই প্লাস ওয়ান, আর 3 নম্বর রাশিটা যেটা plus one by one plus Z plus Y Z যেটা ছিল সেটাই আছে, না যেটা ছিল সেটা নেই, আমি একটু চেঞ্জ করেছি, দেখো একটু ভালো করে। 3 নম্বর রাশিটা কী ছিল? One by one plus Z plus one by X মানে কী হবে দেখো, এই যে পাশে লিখে দিয়েছি এক্স ওয়াই জেড সমান ওয়ান, তাহলে ওয়াই জেড সমান কী হবে? One by x. তাহলে ওয়াই জেড সমান যদি ওয়ান বাই এক্স হয় তাহলে ওয়ান বাই এক্সের বদলে ওয়াই জেড বসানো যাবে, তাহলে ওয়ান বাই এক্সের বদলে ওয়াই জেড বসিয়ে দিয়েছি। তাহলে 3 নম্বরটা কী হয়ে গেল? অতএব one by one plus Z তো ছিল, আর ওয়ান বাই এক্সের বদলে ওয়াই জেড বসানো হয়েছে। তাতে লাভ কি হলো আমার দেখো, এই যে প্রথম দুটোর লসাগু যোগ করতে Y plus one by Y plus one by Z plus one হয়েছে, এবারে নিচেরটার আবার যোগ করছি ভগ্নাংশের যোগ, লসাগু কত হবে? জেড, তাহলে ভগ্নাংশের যোগ করলে কী হবে? Y Z plus one plus Z. এবারে এই জেডটা উপরে চলে যাবে, জেডটা উপরে চলে গেলে কি হবে দেখো, এই ডান দিকে করেছি Z into Y plus one, আর নিচে কী হবে? Y Z plus Z plus one, আর এটারও নিচে দেখো one by Y Z plus Z plus one, তার মানে লসাগু একই, মানে দুটোর লসাগু মানে দুটোর তো হর একই, তার মানে লসাগু ওইটাই হবে Y Z plus Z plus one. তাহলে উপরটা যেটা ছিল সেটা বসে যাবে Z into Y plus one, তার মানে জেড গুণ করলে Y Z plus Z plus one, হ্যাঁ ওয়াই জেড মানে জেড গুণ করলে ওয়াই জেড প্লাস জেড, আর এপাশে প্লাস ওয়ান ছিল, তাহলে প্লাস ওয়ান হলো। তাহলে উপরে কি হলো? Y Z plus Z plus one, আর নিচেও দেখো Y Z plus Z plus one, কাটাকুটি করলে ওয়ান হয়ে গেল। তাহলে বুঝতে পারলে কি হলো, এইটা আরেকবার আমি বলি, আরেকবার বলার দরকার নেই, তোমরা রিমাইন্ড করে শুনবে ভালো করে। তাহলে প্রথমে যে রাশিটা ছিল one by one plus X plus one by Y, এইটার শুধু লসাগু করেছি আমরা, ওয়াই লসাগু দিয়ে Y plus X Y plus one, আর যেটা করেছি সেটা হচ্ছে এবারে এর পরের লাইনটা কি করা হয়েছে, ওয়াইটা উপরে উঠে যাবে, তাহলে Y by Y plus one by Z plus one, আর এটা তো দ্বিতীয় রাশিটা কী ছিল one by Y plus one by Z, এটা তো যা আছে তাই থাকলো। 3 নম্বর রাশিটা one by one plus Z plus Y Z ছিল, ভালো করে ওয়াই জেড ছিল না, কী ছিল ওয়ান বাই এক্স। আমরা কি করেছি ওয়ান বাই এক্সের বদলে ওয়ান বাই এক্সের বদলে ওয়াই জেড বসাতে পারবো, কারণ কি এক্স ওয়াই জেড সমান ওয়ান, তার মানে ওয়াই জেড সমান ওয়ান বাই এক্স, তার মানে ওয়ান বাই এক্সের বদলে ওয়াই জেড বসাতে পারবো, এই জন্য ওয়াই জেড বসিয়ে দিয়েছি। হয়ে গেছে কি one plus Z plus Y Z.
দিয়ে এবারে এটা থাকলো। এবারে প্রথম দুটোর লসাগু হচ্ছে একই, y plus one by z plus one, তাহলে উপরে কী হবে? Y plus one. এবারে নিচেরটার আবার লসাগু করছি, ভগ্নাংশের যোগ করছি, তাহলে লসাগু কত হবে? জেড, তাহলে y z plus one plus z। এই জেড উপরে চলে গেলে কী হবে? Z into y plus one by y z plus z plus one। আর এটা তো দেখো 3 নম্বরটা one by y z plus z plus one হয়ে আছে, লসাগু দুটো একই যেহেতু, তাহলে লসাগু ওই এক ওইটাই হবে, y z plus z plus one। আর উপরে দেখো জেড গুণ হলে z y plus z plus one, তাহলে উপর নিচে একই হয়ে গেল, কাটাকুটি করলে ওয়ান প্রমাণ হয়ে গেল। এরপরে যে অঙ্কটা আমরা করব সেটা হচ্ছে, এটা সহজ অঙ্কই ছিল, তবে দেখো তোমরা, ছিল হচ্ছে কোশ্চেনটা ছিল sine theta into sec 4 theta into sec 6 theta সমান ওয়ান এবং সিক্স থিটা ধনাত্মক সূক্ষ্মকোণ বলেছে। তোমাদের সূক্ষ্মকোণের উপরেই আছে, তার জন্য সূক্ষ্মকোণ হতেই হবে। স্থূলকোণ মানে ম্যাক্সিমাম 90 ডিগ্রি, সমকোণ পর্যন্ত তোমাদের মানে বিস্তারটা, তার জন্য এই জন্য সূক্ষ্মকোণ বলেছে। হলে ট্যান ফাইভ থিটার মান কত বা ট্যান ফাইভ থিটা সমান কত? তাহলে এখানে আমরা দেখো sine 4 theta into sec 6 theta সমান ওয়ান, তাহলে সাইন থিটা সমান one by sec six theta, মানে সেক সিক্স থিটা এপাশে বাই হয়ে যাবে, তাহলে ওয়ান বাই সেক থিটা মানে কি হয়? কস থিটা হয়। তাহলে one by sec six theta মানে কস সিক্স থিটা হবে। তাহলে কস সিক্স থিটাকে সাইন ফোর থিটা যা থাকলো থাকলো, কস সিক্স থিটাকে আমি সাইন 90 ডিগ্রি মাইনাস সিক্স থিটা লিখতে পারি, কারণ আমরা কি জানি সাইন 90 ডিগ্রি মাইনাস থিটা সমান কস থিটা হয়। তাহলে কস সিক্স থিটার বদলে আমি সাইন 90 ডিগ্রি মাইনাস সিক্স থিটা লিখতেই পারি। এবারে দুদিক থেকে সাইন অপারেটরটা বাতিল হয়ে গেলে, বাদ চলে গেলে, তাহলে ফোর থিটা সমান কী হচ্ছে? 90 ডিগ্রি মাইনাস সিক্স থিটা। তার মানে সাইন ফোর থিটা সমান সাইন 90 ডিগ্রি মাইনাস সিক্স থিটা মানে কি? তাহলে ফোর থিটা সমান 90 degree minus six theta। এবারে মাইনাস সিক্স থিটা এপাশে গেলে প্লাস সিক্স থিটা, তার মানে টেন থিটা হচ্ছে সমান 90 ডিগ্রি। তাহলে থিটা সমান 90 ডিগ্রি বাই 10 সমান থিটা হচ্ছে কত? 9 ডিগ্রি। 10 9 90, কাটাকুটি হলো। তার মানে এবার থিটার মান পেয়ে গেছি, মানে ট্যান ফাইভ থিটায় বসিয়ে দিলে আমি tan 5 into 9 degree সমান ট্যান 45 ডিগ্রি। তোমরা জানো tan 45 degree সমান ওয়ান, মান বেরিয়ে গেল। এই অঙ্কগুলো করে দেখালাম, বুঝিয়েও দিলাম। তোমরা বুঝতে অসুবিধা হলে বারবার ভিডিও চালিয়ে দেখবে, তাহলে বুঝতে আরও ভালো সুবিধা হবে, আমার কথাগুলো বারবার শুনতে পাবে। ভিডিওটা বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করো, কারণ হচ্ছে তাদেরও সুবিধা হবে, তারাও জানতে পারবে, অঙ্কগুলো শিখতে পারবে। এবং আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।